বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি, যেটা ফোলা ফোলা ভীষণ সফট, খেতে কিন্তু ভীষণ মজাদার আর তৈরি করাও তেমনি সহজ। আর এই জন্য আমি পাঁচশো গ্রাম মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি। এবার বন্ধুরা এগুলোকে এগুলো আমার এক বাটি হয়েছে। এবার এগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব দু টুকরো আদা আর দিয়ে দেব আমি এক চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দু চিমটি হিং। হিংটা দিলে কচুরিটা খেতে খুব টেস্টি হয়। আর দিয়ে দিলাম তিন চামচ মতো জল। জলটা দেওয়ার পর ঢাকনাটা দিয়ে আমি মসৃণ একটা ফোস্ট পেস্ট রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা মসৃণ স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কোনো গোটা ভাব থাকলে হবে না। এবার আমি এটাকে সরিয়ে রেখে দেবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম আমি দু কাপ ময়দা। আপনারা এখানে আটার ব্যবহারও করতে পারেন কিংবা আটা ময়দা দুই পাইল করেও করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এবার আমি সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব। এবার আমি ময়মের জন্য এখানে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে বন্ধুরা, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম তিন চামচ মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর আমি চিপে চিপে ভালো করে ময়ম দিয়ে নেব। যখন এটা গোটা ভাব এসে যাবে তখন বুঝতে হবে আমার ময়ম দেওয়া হয়ে গেছে। ময়ম দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে মটরশুঁটির পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি এখন জলের ব্যবহার করব না। যদি জলের প্রয়োজন হয় তবে আমি ব্যবহার করব, আর যদি না হয় তাহলে আমি এখানে জলের ব্যবহার করব না। এবার আমি এটাকে একটা do ready করে নেব। এভাবে আমি একটা do ready করে নিলাম। আমার কোনো জলের প্রয়োজন হয়নি। আপনাদের যদি কোনো জলের প্রয়োজন হয় তাহলে একটু জল দিতে পারেন, দিয়ে একটা সফট do ready করে নিতে হবে। আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি এখন কোনো রেস্টে রাখবো না, আমি ডিরেক্ট এগুলোকে তৈরি করে নেব। তার জন্য আমি লিচি কেটে নেব। রুটির থেকে একটু ছোট করে আমি লিচিগুলোকে কেটে নেব। এভাবে আমি সমস্ত লিচিগুলোকে তৈরি করে নেব। এবার আমি এগুলোকে বেলে নেব। তার জন্য একটা পিঁড়ে নিয়েছি, পিঁড়ের মধ্যে আমি অল্প একটু তেল বুলিয়ে দিলাম। এবার আমি একটা লিচি নিয়ে এটাকে বেলে নেব।
আর এটা তৈরি করা যেমন সহজ, খেতে বন্ধুরা ভীষণ মজাদার আর খুব ফোলা ফোলা দারুণ লাগে বন্ধুরা। আলুর দম বা যে কোনো চিকেনের সঙ্গে এটা একদম জমে যায়। আমার একটা কচুরি রেডি হয়ে গেল। এবার বন্ধুরা এটাকে আমি সরিয়ে রাখবো। তারপর আবারও আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি ফটাফট বেলে নেব। আবারও আমার একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে বেলে নেব। অন্যদিকে আমি গ্যাসের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেলকে গরম হতে দিয়েছি আর আঁচটা গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এবার খুব গরম করে আমি এই কচুরিটা বা লুচিটাকে ছেড়ে দেব। এইভাবে দেখুন বন্ধুরা, যখন তেল থেকে এটা একদম উপরে উঠে আসবে তখন আমি একটা ঝাঁঝরা দিয়ে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। এইভাবে ঝাঁঝরিটাকে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমি এটাকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসটা কমালে হবে না বা মিডিয়াম গ্যাসেও এটা ভাজলে হবে না, একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে এই কচুরিগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ফুলে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল থেকে উঠে এসে কেমন ডিব্বা ডিব্বা হয়ে ফুলে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা কচুরি আমার ফুলে যাবে। এই প্রসেসে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু প্রত্যেকটা কচুরি আপনার ফুলতে বাধ্য হবে। আমার এটাও আমার রেডি হয়ে গেল। এবার বন্ধুরা আবারও বাদবাকি যে আমার কচুরিগুলো আছে সেগুলোকে আমি একইভাবে তেলের মধ্যে এভাবে ছেড়ে দেব আর আমি এগুলোকে ভেজে নেব। আমার এটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করব।